সননা বউ রাখিয়া বিদেশ যায় না বৌ রাখিয়া বিদেশ যায় না ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে বেশি দিন আর থাইক না বৌরা রাখিয়া পিদস যায় না ও বন্ধু শোনো না বৌ রাখিয়া বিদাস যায় না ও তুমি বৌ রাখিয়া বিদেশ গেলে রে দেখিয়া বিদেশ গেলে রে আসল বৌমার খুঁজে পাইবা না পাইবা না বউ রাখিয়া বিদেশ যায়ও না ও বন্ধু শোনো না বউ বিদেশে যায়ও না ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে ও তুমি বউ রাখিয়া গেলে রে বউয়ের সান্ডেল না পাইবানা রাখিয়া বিদেশে যায়ও না ও বন্ধু শোনো না বউ রাখিয়া বিদেশে যায়ও না ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে তোমার জায়গা মিলবে না মিলবে না বৌরা বিদেশে যায়ও না ও বন্ধু শোনো না বৌরা খিয়া বিদেশে যায়ও না ও তুমি বিদেশে গেলে রে আসল পাইবা না পাইবানা পাইবানা বৌরাখিয়া বিদেশে যায়ও না ও বন্ধু শোনো না ও বন্ধু শোনো না বৌরা খিয়া বিদেশে যায়ও না وما علينا الا البلع السلام عليكم ورحمه الله